খালীর কলাপাড়ায় ধারের টাকা পরিশোধ করতে না পারায় পঞ্চম শ্রেণীর এক শিক্ষার্থীকে তার পরিবারের অজান্তে চল্লিশ উদ্দুর শিপন হাওলাদারের সঙ্গে বিয়ের অভিযোগ উঠেছে এই ঘটনার মূল অভিযুক্ত হিসেবে শিশুটির ফুপু জাহানারা বেগমের নাম এসেছে শিশুটির বাড়ি পটুয়াখালীর কলাপাড়া উপজেলার টিয়াখালী ইউনিয়নের মধ্য টিয়াখালী গ্রামে আর শিপনের বাড়ি বালিয়াতলি ইউনিয়নের লেমুপাড়া গ্রামে

ঋণের বোঝা সামলাতে না পেরে তিনি এলাকা ছেড়ে পালিয়ে যান এরপর প্রায় এক মাস আগে জাহানারা বেগম শিশুটিকে বেড়ানোর কথা বলে শহরের একটি বাড়িতে নিয়ে যান এবং ভয় ভেদে দেখিয়ে শিপুনীর সঙ্গে বিয়ে দেন সন্ধে সন্ধেছে আসির লইয়ে একটু বেড়াই গেছি ঘর হেরা হে গিয়ে একদিন আমি আসলাম এই পরের দিন হ্যাঁ হুবতুব নেই আর হুবতু বুই নেইতেছে আসির লইয়ে আমরা একটু ঘুরতে যাই আমি কিছু জানি নে এই ঘর হেরা লইয়ে গেছে বল হেরা নিয়ে বলে হেই উকিলের বাসায় উড়ে বলে ই করছে বিয়ে দেে মা হুজুরের না আমার তলমা এ তো বাড়তে কান্দাকারি বহু করছে করছে পর আমার এখানে লইয়ে লও আমি বাড়তে যাবো আমার বুড়ি বেটার তার বিয়ে দেবে আমি লাগে যাবো না এইবার এই তোমরা ধর করে তাই আমি বিষেমু এইবার হে আবার তিন চার দিন পর আবার লোক হে নিজে শিপন আইসে আইসিস মাইয়ে লইয়ে এখন যাইবে মাইয়ের গাড়ি লইয়াছে গাড়ি বুড়িয়ে লই দেবে মাইয়া হইয়া হইনি হে যাই আরেকবার পলাই দিয়েছে যে আমি অমনে যামুন আমার যদি দেখতে চাও তাই আমি আত্মত করবো আমি আমিও কইছি যে জন ওরা দে ওরাই বুঝতে পারবে না আমরা বিয়ে দিও না আমরা জানিও না তুমি পলাইতে ধরে আমি পলাইতে পাঠাই দিছি এইবার আমার ওই দেওয়ারের ফোন দিয়ে আনছি হ্যারা ই হ্যাঁ রাখসাপড়িয়া হ্যাঁ মনে করেন ওই কোনো কথাবার্তা করে নেই ডরের সরে গেছে যাই আবার আমার মেয়ের ফোন দেয় তুমি যদি রাজি থাও তাই আমার কিছু হইবে না আর তুমি আর আমি রাজি কইতেছে অন্যান্য মানু আমি জীবনও বসবো না ও আমার দা সেবনের কাছ থেকে আমার বইনের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা আমি আদানি সুদে আনছি আনার পরে আমি ইটের বাটায় কাজে গেছি যাওয়ার পরে আমার অয় আমার বইনে ফোন দিয়েছে তুমি বেড়াইতে আসো তারপর আমার মেয়ে লই আমার অয়ে বেড়াইতে গেছে যাওয়ার পরে হেইলইয়া শিক্ষ দূর করবে আমার বই মেয়েরে কলাপাড়া নিয়ে কলমা দিছে কলমা দেওয়ার পরে তারপর আমি শুনছি শোনার পরে আমি বলছি যে আমার তেরো বছরের মেয়ে আমি বিবো হয় না বা বাল্য বিবো হয় না তারপর আমি

এগুলো আমার কাজে দিয়ে কলমটল দিয়ে এগুলো আমি দশ টাকা দিয়ে কি বাবার সাথে আমার কুকুর সাথে তা লেনদেন ছিল এই পর হারা মানে আমার নেতৃত্ব সাইজ আছে যে তার বদলে আমার শিখন নেবে চল্লিশ বছর বেড়া আমি সবাই করি ফাইবে আমি লেহা পড়া করবো ই করমু এই এর পর আমার এই দিচ্ছে আসতে মানে হ্যাঁ আমার দেশে মানে আহার বদলে তবে অভিযুক্ত শিপুন হাওলাদার ও জাহানারা বেগম এই অভিযোগ অস্বীকার করেছেন

উপজেলা নির্বাহী কর্মকর্তা রবিউল ইসলাম খবর পটুয়াখালীকে বলেন উপজেলার মধ্য দিয়ে খালি একটি মেয়ে নাম আপনাদের মাধ্যমে আমি অবগত হয়েছে যে সম্ভাব্য বাল্যবিবাহের হুমকিতে আছে আমরা আপনাদের মাধ্যমে অবগত হলাম এটির জন্য আমরা দ্রুত পদক্ষেপ নিব যাতে কোনোভাবেই এই বাল্যবিবাহ সম্পর্কিত হতে না পারে আমাদের মহিলা বিষয়ের পরিদর্শন এবং উপজেলা প্রশাসনের সমন্বিত উদ্যোগ এবং স্থানীয় যে চেয়ারম্যান রয়েছে তাকেও আমরা এর সাথে অন্তর্ভুক্ত করবো আমরা এই বিষয়ে অবশ্যই পদক্ষেপ নেবো রিপোর্ট খবর কটুয়াখালী